আমার আজকের ভিডিওটা যারা নতুন মা আছেন তাদের জন্য। তো আমি আমার অভিজ্ঞতা থেকে কিছু কথা শেয়ার করছি। অবশ্যই নতুন মায়েরা আমার কথাগুলো শুনে যাবেন এবং আশা করি আপনাদের অনেক উপকারে আসবে। তো আমার যখন যমজ দুইটা বাচ্চা হয় তখন দেখা যায় যে ওদের মানে আমি সারা দিনে রেস্ট কী জিনিস সেটা বুঝতামই না। প্রথম প্রথম একদম আমার হাই প্রেশার হয়ে যায়, কারণ দেখা যায় আমি একটু সময় ঘুমাতে পারতাম না, বা একটা মানুষের একটা না কিছুক্ষণ ঘুমের দরকার, যেটা আর কি মায়েরা খুব কম পায়। যারা সিঙ্গেল মাদার তাদেরই কষ্ট হয়, আর যাদের দুইটা বেবি দেখা যায় যে 10 মিনিট 20 মিনিট পর পরই ওরা কান্না করে উঠতো। এভাবে করে সারাদিন একটু একটু ঘুমানোর পরে একদম পুরো মন মেজাজ মাথা পুরো খারাপ হয়ে থাকতো। তো যারা নতুন মা তারা অবশ্যই এই ঘুমের প্রবলেমটা হঠাৎ করে মানে ফেস করায় তাদের অনেক মানসিক চাপ পড়ে বা তাদের খারাপ লাগে। তো আমার বাচ্চারা যেহেতু ফর্মুলা মিল্ক খেত, ওরা দেখা যায় প্রত্যেক আধা ঘন্টা পর পরে কান্না করতো এবং তাদেরকে খাবার দেওয়া লাগতো এবং তারপরে কান্না থামাইতো। তো ডাক্তার যে জিনিসটা নিষেধ করতো, ডাক্তার 2 ঘন্টার আগে কোনো ধরনের খাবার দিতে নিষেধ করতো, কিন্তু যেটা একজন নবজাতক বা ছোট বাচ্চার পক্ষে কিন্তু কষ্টকর, ওরা শুধু কান্না করতেই থাকতো। তো তখন আমি যেই কষ্টটা ফেস করছি, যেই ডাক্তারই দেখাই ডাক্তার বলে 2 ঘন্টার আগে খাবার দিবেন না, অথচ আমি আধা ঘন্টা কি 1 ঘন্টা সর্বোচ্চ ওদের রাখতে পারতেছি আর পারতেছি না, কোনোভাবেই কন্ট্রোল করতে পারতেছি না, আমার খাবার দেওয়া লাগতেছে এভাবে করে আর কি। ইভেন রাতের বেলাও আধা ঘন্টা 1 ঘন্টা পর পর কান্না করে ওঠে। তো দুইজন যদি একজন আধা ঘন্টা পর আর একজন 40 মিনিট পর আবার 20 মিনিট পর, এভাবে দুইজন যদি উল্টাই পাল্টাই কান্না করে তখন কিন্তু আসলে সেই জিনিসটা অনেক বেশি কষ্টকর। তো আমি তখন মানে দুধ হচ্ছে গিয়ে লিকুইড খাবার, যেটা ওদের পেটে আর কি বেশিক্ষণ সময় থাকে না, একটু পরে পরেই কান্না করে। আমি মানে এত বেশি মানসিক প্রেশারের মধ্যে ছিলাম তখন, তখন মনে হইতেছিল যে ওদের যদি আমি সলিডটা দিতে পারতাম। তো যেথাই দেখি ডাক্তাররা 6 মাসের আগে সলিড দিতে নিষেধ করে। তো আমি কোনো ডাক্তার বা কোনো কিছু না করে যখন ওদের বয়স 3.5 মাস তখন আমি ওদের সলিডটা শুরু করি। তখন আমি বিভিন্ন জায়গায় ইউটিউবে বারবার সার্চ করছি যে আসলে সলিড কত মাসে শুরু করা যায়, কি দিয়ে শুরু করব। তখন না আমার এই ভিডিওগুলো খুব জরুরি ছিল আমার জানা, কিন্তু সেই বিষয়ে আমি তেমন কোনো ভিডিও পাইনি। তখন আমি চিন্তা করেছি যে যখন আমি আর কি এটা প্র্যাকটিস করব, করার পরে আমার কি অবস্থা হয়, আমি ভবিষ্যতে এই বিষয়ে একটা ভিডিও বানাবো, যাতে আমার মতো যারা প্রবলেমে আছে আমার ভিডিওটা তারা দেখে তাদের প্রবলেমগুলো সলভ করতে পারে। তো যাই হোক, আমি 3.5 মাসে ওদেরকে সলিড দেওয়া শুরু করি। সেটা কি দেই, একদম গ্রামের মোটা যে চাল, আমি সেই চালটাকে গুঁড়া করি।
তো সেই চালটা গুঁড়া করে শুধুমাত্র সেই চালের গুঁড়াটা একদম ভালো করে ভেজে এটার সাথে আমি পালো অ্যাড করি। অনেকেই পালোটাকে চিনতে না পারেন, কিন্তু ছোট যেহেতু ৩.৫ মাস বয়স, তো পালোটা কিন্তু অবশ্যই দিতে হবে, কারণ বাচ্চাদের পেট খারাপ হতে পারে, পেট নরম হতে পারে। এটা কিন্তু পেটের ব্যালেন্সটা ঠিক রাখে। পালো অনেকেই চিনতে না পারেন, একদম হলুদের মতো দেখতে। হলুদটা যেরকম হলুদ কালার হয়, পালোটা হয় সাদা কালার। আমাদের বরিশালের আঞ্চলিক ভাষায় ওটাকে হডি বলা হয়। হডিটা ঘষে ওইটার নিচের রসের ভিতর থেকে সাদা অংশটাকে শুকিয়ে পালো বের করা হয়। আপনাদের সুবিধার্থে আমি পালোর একটি ছোট ক্লিপ বা পালোটা দেখতে কেমন দেখিয়ে দিব। তো আপনার মানে আমি চালের গুঁড়োটা ভেজে একদম শুধু চালের গুঁড়া, সেদ্ধ চালের গুঁড়া, যেটা কোনোভাবেই মানে সেদ্ধ ছাড়া কোনো চাল নেওয়া যাবে না, সেটাকে গুঁড়া করে তারপর হালকা আগুনে একটু টেলে বা ভেজে সেই চালের গুঁড়োটা পালো দিয়ে এবং সামান্য একটু তাল মিশ্রি দিয়ে আমি ওদেরকে খাওয়াইছি। যখন ৩.৫ মাস হয় এবং ওদের এই খাবারটা শুরু করি, বিশ্বাস করবেন এরপর ২ ঘন্টা কেন, আমি ২.৫ ঘন্টা ৩ ঘন্টা পরেও ওদের খাবার দিতাম। দেখা যায় রাত্রেও ওদের আর ঘন ঘন ঘুম ভাঙতো না। দেখা যায় এই খাবারটা খাওয়ার পরে ওদের পেটটা একটু ভরে থাকতো। তখন থেকে আমার কষ্টটা অনেকটা কমেছে। তো অনেক মায়েরাই আছে আমার মতো যারা আর কি এই জিনিসটা নিয়ে অনেক চিন্তা করেছে বা অনেক ভুগেছে বা জানে না, তো তাদের এই জিনিসটা জানা অনেক বেশি জরুরি যে না আসলে আগেও সলিডটা শুরু করা যায়, কিন্তু খুব বেশি জিনিস না, ২-১টা জিনিস খাওয়ানো যায়। আমি ৬ মাস পর্যন্ত শুধু চালের গুঁড়া খাইয়েছি, এরপরে পাশাপাশি সুজি, তারপরে অন্য অন্য আস্তে আস্তে করে দেখা যায় সবজি, ফল এগুলো খাওয়া স্টার্ট করেছি। কিন্তু প্রথম অবস্থাতে শুধু চালের গুঁড়ি। আর এই চালের গুঁড়োটা খাওয়ার ফলে ওদের পেটটা একদম ভরে থাকতো। দেখা যায় রাত্রেবেলাও ৩ ঘন্টা ৩.৫ ঘন্টা পরে কান্না করে করে উঠতো। আর এই খাবারটা খাওয়ার পরে মাশাআল্লাহ আমার মেয়েরা স্বাস্থ্যের দিক থেকে অনেক ভালো হয়েছে। চালের গুঁড়ায় স্বাস্থ্যটা অনেক ভালো করে বাচ্চাদেরকে। এটা পুষ্টি খুব কম, কিন্তু পুষ্টি আমি তো দুধের সাথে অ্যাড করে দিছি, দুধের পুষ্টিটা তো অবশ্যই পাইছে। তো আমি চেষ্টা করছি আর কি ওদের পেটটা যাতে ভরে থাকে পুষ্টির থেকেও ওই সময়ে, যাতে একটু দেরিতে ওঠে বা দেরিতে খায়, দেরিতে কান্না করে, যেহেতু দুইটা বাচ্চা কীভাবে একটু মানে শান্তভাবে ওদের রাখতে পারবো। আমি প্রচুর পরিমাণে দুধ এড করেছি, মানে ফিটারে করে যতটুকু দুধ খেত ঠিক আমি চালের গুঁড়োর সাথে ওই পরিমাণেই দুধ দিয়েছি, যাতে করে দুধের পুষ্টিটাও পায় এবং চালের গুঁড়োটা খাওয়ার কারণে ওদের কিন্তু মাশাআল্লাহ তখন স্বাস্থ্য অনেক ভালো হয়েছিল, হাতে একদম ৩-৪টা করে ভাঁজ পড়তো। তো ওই সময় যখন ওরা শুধু এই চালের গুঁড়োটা খেত, সব দিক থেকেই আমি শান্তিতে ছিলাম। যেমন ওদের স্বাস্থ্য নিয়েও চিন্তা করা লাগে না, বা কেউ দেখে বলে নাই ওরা রোগা পাতলা। যমজ বাবু হওয়া সত্ত্বেও কিন্তু আমার মেয়েদের মাশাআল্লাহ হেলথ অনেক ভালো ছিল। তো যাদের এই ভিডিওটা ভালো লেগেছে বা আশা করি অনেকের উপকারে আসবে, অবশ্যই আমার চ্যানেলটা কিন্তু আপনারা সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।